আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। আশা করি মহান সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমিও মহান সৃষ্টিকর্তা ও আপনাদের দোয়ায় ভালো আছি। এদেশ আমাদের সবার এবং আমার ধারণায় আমরা সবাই বাংলাদেশি বাঙালি। পাহাড় থেকে শুরু করে সমতল সবখানেই এদেশের নাগরিক হিসেবে আমাদের সবার মৌলিক অধিকারগুলো সমান ও বাস্তবভিত্তিক। তাবৎ পৃথিবী যদি তাদের দেশকে হৃদয়ের ভালোবাসা দিয়ে ছবির মতো করে সাজিয়ে তুলতে পারে, তাহলে আমরা কেন পিছিয়ে থাকব এই মননশীল কাজ থেকে? তাই আসুন আমরা সবাই মিলে এ প্রিয় জন্মভূমি বাংলাদেশকে নতুন রূপে নব উদ্যোগে মনের মতো করে সাজিয়ে তুলে বিশ্ব দরবারে উপস্থাপন করি নতুন এক সমৃদ্ধশালী আধুনিক বাংলাদেশ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন চারদিকের পরিবেশ। শুভেচ্ছা ও অভিনন্দন আবারও আপনাদের সবাইকে।